হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো আসলে আমি এই ইউটিউব চ্যানেলটা নতুন খুলেছি, ধরা গেলে আমিও আপনাদের কাছে অনেক নতুন, কারণ আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, অথচ আমাকে অনেকজনে চেনে না এবং কি কিছু মানুষ চেনে। তো যাই হোক, আমি এই ইউটিউব চ্যানেলটা খুলেছি আপনাদের বিনোদন দেওয়ার জন্য। প্রতিনিয়ত আমি এই ইউটিউব চ্যানেলে ভিডিও ছাড়বো। আপনাদের কাছে আমার একটাই চাওয়া, তো আমার এই ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার বিশ্বাস, আশা করি আপনারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকবেন। তো এই ছিল আমার ভিডিওটি। তো আপনারা সবাই ভালো থাকেন আর আমার জন্য দোয়া করেন যেন আমিও অনেক ভালো থাকি, সুস্থ থাকি। এই ইউটিউব চ্যানেলে আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে পারি, যেন আপনাদেরকে আমি বিনোদন দেওয়ার জন্য প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে পারি। তো ভাইয়ারা সবাই ভালো থাকেন আর আমার জন্য দোয়া করেন, আমিও যেন ভালো থাকি। তো ভাই, এই ছিল আমার ভিডিওটি। যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন ভাই। তো খুদা হাফেজ ভাই, ভালো থাকেন। পরবর্তী নতুন ভিডিওতে দেখা হবে। খুদা হাফেজ।